ঈশ্বরদীতে সলিমপুর ইউনিয়নের মানিকনগর উচ্চ বিদ্যালয়ের নবনির্মিত চারতলা ভবনের উদ্বোধন করেছেন পাবনা ৪ আসনের সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক গালিবুর রহমান শরীফ। উদ্বোধনকালে তিনি বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শিক্ষা দর্শনের আলোকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার শিক্ষা খাতকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে এর সার্বিক উন্নয়নে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। বিশ্বমানের শিক্ষা ব্যবস্থায় রূপান্তরিত করতে কাজ করেছেন জননেত্রী শেখ হাসিনা। শিক্ষা খাতে শেখ হাসিনার অবদান যুগান্তকারী। ঈশ্বরদী উপজেলা প্রতিনিধি ফারুক হোসেন টুটুলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ৮ জুলাই সোমবার দুপুরে উপজেলার সলিমপুর ইউনিয়নের মানিকনগর উচ্চ বিদ্যালয়ের নবনির্মিত চারতলা ভবনের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, অতীতের যে কোনো সরকারের সারা বছরের যে বাজেট, প্রতি বছর শিক্ষা খাতের জন্য আওয়ামী লীগ সরকারের বাজেট তার চেয়েও বেশি। চলতি বছরেও শিক্ষার জন্য শেখ হাসিনা সরকারের বাজেট সর্বোচ্চ। এ সময় ঈশ্বরদী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোখলেসুর রহমান মিন্টুর সভাপতিত্বে এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক নূর তরিকুল ইসলামের সার্বিক ব্যবস্থাপনায় অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঈশ্বরদী উপজেলা পরিষদের চেয়ারম্যান এমদাদুল হক রানা সর্দার, পাবনা জেলা পরিষদের সদস্য তৌফিকুজ্জামান রতন মহালদার, ঈশ্বরদী উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম খান, মহিলা ভাইস চেয়ারম্যান আতিয়া ফেরদৌস কাকলি, পাবনা জেলা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক মীর জহুরুল হক পুন, ঈশ্বরদী প্রেস ক্লাবের সভাপতি মোস্তাক আহমেদ কিরণ, সাবেক ভিপি আসাদুর রহমান বিরু, উপজেলা শিক্ষক সমিতির সভাপতি ফজলুল হক, সাধারণ সম্পাদক মোক্তার হোসেন সহ অনেকে। এ সময় বিদ্যালয় পরিচালনা পরিষদের সদস্যবৃন্দ, শিক্ষক শিক্ষার্থীবৃন্দ ও সুধীজন উপস্থিত ছিলেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক ওয়াসিম উদ্দিন।
মানিকনগরের মাটির সাথে একটা ভালোবাসা, একটা শ্রদ্ধাবোধের জায়গা ইতিমধ্যে আমার কিন্তু তৈরি হয়ে গেছে। জননেত্রী শেখ হাসিনা যে উন্নয়ন সাধন করছে, আপনারা জানেন যে এইখানে এই শিক্ষা প্রতিষ্ঠানটি কিন্তু একসময় জরাজীর্ণ একটি শিক্ষা প্রতিষ্ঠান ছিল। আস্তে আস্তে আমাদের সুন্দর সুন্দর ভবন হয়েছে, আস্তে আস্তে আমাদের যে যে সমস্যাগুলো ছিল অনেকটাই আমরা কিন্তু উতরে এসেছি।